নেন এইটা কিলে দেন আঙ্গরে ভালো কাজ করার জন্য আচ্ছা কথা দেন আজকে থেকে ভালো কাজ করবেন কি অবস্থা ভালো আছেন কি করেন দে আপনাকে সাথে কথা কই একটু বলেন কি নাম আপনার নাম গণেশ গণেশ আপনার নাম কি মানিক মানিক আপনার নাম কি এদিকে কি বসেন না তো কাজ করতেছেন আপনারা আপনি একটু সামনে এদিকে যান তাহলে সবাই দেখা যাবে কি মাটির কাজ করতেছেন মাঠে কাজ করতেছেন না তো এটা কার মাঠে কাজ করতেছেন

তো প্রতিদিন কি কাজ থাকে এরকম না না প্রতিদিন কি আর থাকে কাজ হয়তো অনেক এক সপ্তাহ হইবে হেরার আবার বুড়ে মতা না দর বিনা হুন আচ্ছা হয় না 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 আচ্ছা তো আচ্ছা শুনেন আপনাকে একটা কথা বলি বলেন আজকে কে কে মানে কে কে কোন ভালো কাজ করছেন এটা কোন একটা ভালো কাজ করার জন্য টাকা পাবেন আপনি আজকে কি কোনো ভালো কাজ করছেন ভালো কাজ বলতে আমরা মনে করেন রাত্রে শুয়েছি শোয়া থেকে উঠছি উঠার পরে দি মনে করেন আমরা কাজে আই নামছি কাজ করতেছি কাজ করেন কাজ করি না এটা তো নিজের কাজ কিন্তু এটা ভালো কাজ করছেন আজকে যে মানে কারো কোনো উপকার করছেন কারো কোনো ইয়া করছেন সেটা বলতে পারি সেটা ওটা ওটা বাদ দেন ওটা বাদ দেন সেটা বলতে ওই যে ইয়াটা হ্যাঁ সেটা বলতে পারে উপর না এখন আপনারা কিছু করেন নাই আমরা কি করছি না করছি সেটা উপর জানে তো সবাই সব ফ্যান আছে না আছে না আছে আছে না তো আজকে থেকে অদা করেন যে প্রতিদিন একটা ভালো কাজ করবেন ইনশাল্লাহ আমরা তো চাই ভালো কাজের জন্যে আমরা আমরা গরিব আমরা যদি মনে করেন অন্যায় করলে আমাদের আমাদের আল্লাহ ছাড়বে না বন্দা ছাড়বে না তা আমরা তো চাই যে ভালো কাজ করার জন্য আচ্ছা আল্লাহফ হাওয়াজিন করার জন্য ঠিক আছে আর আপনার কি বাবা মা বেছে আছে বাবা মা নাই বাবা মা নাই আপনার আমার মা আছে বাপ মা আছে বাপ নাই আর আপনার এই যে আপনার বাপ মা বাইছে আছে বাইচে আছে আর সবার কি বউ আছে আছে সবার বউ আছে বউ পিটা আছেন সময় বউ পিঠান না বউ পিঠান মানে রাগ কইরা হলো বউ পিঠান না হ্যাঁ আপনারা কথা দেন যে কোনদিন বউ সংসার চালায় সংসার আপনারা যে বাইরে আসেন কিন্তু বউ কিন্তু সংসার দ্বারে ধরে রাখে তো কোনো সময় বউর উপরে ইয়া করবেন না অত্যাচার করবেন না ঠিক আছে বউরে মানে খারাপ কিছু ইয়া করবেন না ঠিক আছে আর সেটা যে বলে সে বলে সবাই কি বলেনি যে মা বাপের না মানে কারো করে মানতো মানতো না আর যে মা বাপের মানে সবাইকে সবাইকে মানে তাহলে বাপ মারে কখনো কষ্ট দিবেন না সেটা উপরে আলাই জানে আমরা কইতে মারতেন না বাপ মারে কখনো কষ্ট দিছেন সেটা তো আমরা আমরা কইতে মারতেন না কিন্তু কাজে কর্মে বুঝেন না যে বাপ রে কাজে তো বুঝি যে মনে করেন রুজি করি মা বাপ রে খাবাই বাল বাচ্চারে খাবাই শতপাতে রুজি করি অসতপাতে রুজি করি না আমরা বুঝি কষ্ট আর কি ও আছে কিন্তু নিজেরা যা খাবেন বাপmare ওটে ওইটাই খাবেন কখনো বাপmare কখনো কষ্ট দিবেন না ঠিক আছে নিজের বউরে বাপmare কখনো কষ্ট দিবেন না আর ছেলে ছেলেবেলেরে

বাপ মারে কষ্ট দিবেন না কখনো বউ পিটাবেন না কখনো মানে সন্তানদের খারাপ পথে নেবেন না ঠিক আছে ভালো শিক্ষা দিবেন ঠিক আছে তাহলে কথা দিলেন কথা দিলাম দাদা কি কিনলেন আমি কিছু বুঝি আপনি বলছেন এখন আমাদেরকে এটা দেওয়া মানে আমরা এটা আপনার কাছে ঋণ রয়ে গেছি না ঋণ না আপনার ভালো কাজের বিনিময়ে ঠিক আছে ঠিক আছে আপনার কথা দিলেন যে আপনার অনেক সময় কি এই যে এত কষ্ট করে ঘরে যেতেছেন ঘরে যাইতেছেন ঘরে যাই দেখতেছেন যে খাবার নাই কিংবা একটা কিছু ইয়া হয়েছে বউর সাথে চিল্লা চিল্লি করলেন বাপ মার সাথে চিল্লা চিল্লি করলেন হ্যাঁ ঠিক আছে এগুলো করা যাবে না তাহলে আসি কথা দেন আজকে থেকে কখনো এই তো দাদা আপনাকে আমি বলতেছি এখন বলতেছি সেটা হইসে কি আমরা বরখালাপ করলাম আসলে মন আর উপর যে স্মরণ করে আমরা তো গরিব মানুষ আমরা তো আমরা সবসময় বিপদে থাকি কেননা আমরা সবসময় শ্রম দিই

এই যে কাজকর্ম করে এত কষ্ট করেন জায়গা ঘরে जाया কখনো বউ মা-বাবার সাথে খারাপ আচরণ করেন না ঠিক আছে আজকে থেকে কথা দিলেন ঠিক আছে ঠিক আছে তো খুব ভালো লাগলো কত কষ্ট করেন আপনারা আসলে অনেক কষ্ট করেন দাদা ঠিক আছে অনেক কষ্ট অন্য বাড়ি हमको বাড়ি এদিকে খাওয়া দাওয়া করেন কো নাই বাড়িতে বাড়িতে যাই করেন না গ্রাম ও এই তাই গ্রাম না আমাদের আমাদের কুমার বাড়ি ও আচ্ছা আচ্ছা ঠিক কুমার বাড়ি আচ্ছা আমরা এখানে চার আচ্ছা আচ্ছা

কিংবা একদিন আমি আসবো ঠিক আছে আচ্ছা দেখাবো ভালো কাজ করবেন আচ্ছা ঠিক আছে সেটা যদি মনে করেন ওগুলা এটা আসে ওই আইবো গরিবের বড় লোক হেতারা খাই শান্তিতে থাকে